হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। সন্ধ্যায় আপনাদের ভাইয়ের সাথে গেছিলাম একটু ডাক্তারের কাছে, একটু অসুস্থ ছিলাম তাই, কারণ আজকে ছুটির দিন তো সারাদিন একটু কাজ করছি, হঠাৎ অসুস্থ হয়ে পড়ছি, তাই ডাক্তারের কাছে গেছি। সেখান থেকে দুইটা পার্সেল আসছে। একটা হলো রূপবাবুর হাট আশরাফ ভাইয়ের হাতের ছোট পুরি, এটার সাথে ভাজি আছে। আরেকটা হলো ফুচকা। এই ফুচকাটা দিছে আমার ভাসুরপো সজীব মাতবার, তার সাথে দেখা হঠাৎ। আমরা সিঙ্গারাপুরির দোকানে, আশরাফ ভাইয়ের দোকানের সামনে দাঁড়ায় দিচ্ছি, পরে বলতেছে কাকি কাকা কেমন আছেন? পরে কয় কিছু খান? আমি কি না খাবো না। কয় আবার কবে না কবে দেখা হয়, এর জন্য মানে সে পার্সেল করে দিছে যে সেখানে আমি বসে তা খাবো না, আমি একটু অসুস্থ, তাই দিয়ে দিচ্ছে ফুচকা। আর আপনাদের ভাই আবার আনছে পুরি, কারণ ভাইয়ের কাছে পুরি আছে দেখি, কারণ রূপবাবুর হাটে আশরাফের হাতের যেই ছোট পুরি সিঙ্গারাটা খুব টেস্টি। আগে ছিল 2 টাকা করে, এখন হলো 3 টাকা করে। এটা খুব পছন্দ।
আগে তোমরা সোজা করে।
একটা ঢেলে নেই। এই যে ছোট পুরি দেখেন, এটা হলো 3 টাকা করে।
দেখেন 15।
3 টাকা হইলেও পুরিটা অনেক টেস্টি হয়। এই যে তার সাথে ভাজি, একটু ভাজিটা খেয়ে দেখি, অনেক স্বাদ হয়েছে, ঝাল।
আমি ফুড
এখন এই যে ফুচকাটা ইয়া করছি, ফুচকা বানাতে হবে, কারণ বানাই দেন তো, এই যে পার্সেল করে দিয়ে দিচ্ছে সবকিছু দিয়ে।
দাও, আমি ফুটা করি। আমি কিছু
এটা হলো টক পানি। এই যে ফুচকা এখন বানাতে হবে।
আমি ফুটা করি, আমি ফুটা করি।
এই যে প্রসেসিং করে দিচ্ছে, কিন্তু অনেক ডিম হয়েছে এখানে, অনেক ডিম দিচ্ছে। সম্ভবত ফুচকাটা অনেক মজা হবে, বানাই দেখি না। আজকে আমি ফুচকালি হয়ে যাই, ফুচকা বানাবো তাই। কিন্তু ফুচকা ভিডিওটা করতে যায় মানে ছোট একটা ভাই বলতেছে না আমাকে ভিডিও করেন না, আপনার ভিডিও হলো অনেকে দেখে এখানকার, আমার চেহারা নিয়েন না। ফুচকা রেডি।
আজকে থেকে আমি ফুচকা লি, আমি ফুচকা বানানো শিখতেছি। সবাই তো কেক বিক্রি করে, কেউ হাঁসের গোস রুটি বিক্রি, সেটা রুটি বিক্রি করে। তা আমি আজকে ফুচকা বানিয়ে খাওয়াবো বাচ্চাদের। নিতেছি দাঁড়াও।
কয়বার দেখেন।
এই যে ফুচকা রেডি। আর কিছু ফুচকা রাইখে দিলাম বানানো, কারণ আপনাদের ভাই আবার বাসায় না, সে চলে গেল এক জায়গায়। এগুলো বানানো পর আসলে বানাই দেবো। দেখি খাবা? এখন কোনটাকে খাবো, ফুচকা খাবো না পুরি খাবো বুঝতে পারতেছি না, কিন্তু ভাজা পোড়া না খাওয়াটাই ভালো। কোনটা খাবা?
পুরি।
বাচ্চা পুরি খাবে, তো বাচ্চারা পুরি খাওয়াই দিই আমি আগে। পুরির সাথে ভাজি দিয়ে দিই, না খাওয়াই দিই। না পুরির সাথে ভাজি হলে শেষ টাস, মানে সেই টেস্টি না। পুরি খাইছি, এখন খাবো ফুচকা।
নিজের মায়ের খাওয়ান গা,
এই যে এখন খেয়ে দেখবো ফুচকা,
নিজের মায়ের খাওয়াই আমি সত্যি কর আমি খাইতে
খেয়ে দেখি কেমন হয়েছে।
নিজে নিজে কলিজা
সত্যি ফুচকাটা খুব লোভনীয় ছিল, যখন বানাইছে খুব সুস্বাদু ছিল।
নিজের কলিজা মায়ের না।
এটার উপহার থেকে আনছি। আমি ছোট ভাইটার দোকানে আর কখনো ফুচকা খাইনি, আজকে প্রথম। তুমি খেয়ে দেখ, আমার যখন ফুচকাটা বানাইছে তখনই লোভনীয় ছিল, দেখতে অনেক সুন্দর ছিল। যেটা দেখতে ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে। তা সবাই চলে যাবেন বাবুরহাট, সন্ধ্যাবেলা বসে যে আশরাফ ভাইয়ের পুরি সিঙ্গার দোকানের সামনে।